হংকংয়ে এক নার্সের শ্লীলতাহানি করার অভিযোগে গ্রেপ্তার হতে হয়েছিল সন্দীপ ঘোষকে। হ্যাঁ, আরজিকর কাণ্ডে দুর্নীতির দায়ে গ্রেপ্তার হওয়া সন্দীপ ঘোষের একটা পুরনো শ্লীলতাহানির কেস এইবার উঠে এলো সবার সামনে। 2017 সালে হংকংয়ের কুইন এলিজাবেথ হাসপাতালে এক নার্সকে যৌন নিগ্রহ করার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন Sandip Ghosh. South China Morning Post এবং এশিয়া টাইমসের মতো বিখ্যাত ইন্টারন্যাশনাল নিউজ পোর্টালে আজ থেকে 7 বছর আগে সেই খবর প্রকাশিতও হয়েছিল। কেন একজন নার্সের পশ্চাৎদেশ চাপড়ানোর অভিযোগ উঠেছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে? তারপর সত্যিই কি সেই নার্সকে do you like it বলে হেসেছিলেন সন্দীপ? তাহলে চলুন 2017 সালের সেই ঘটনার বিষয়ে বিস্তারিত বলি আপনাদের। সাউথ চায়না মর্নিং পোস্টের 2017 সালের এই আর্টিকেল অনুযায়ী এক ভারতীয় অর্থোপেডিস্টের বিরুদ্ধে কুইন এলিজাবেথ হাসপাতালের এক স্টাফ নার্স অভিযোগ আনে। সেই নার্স যখন পোশাক বদলাচ্ছিল তখন নাকি সেই অর্থোপেডিস্ট তার পশ্চাৎদেশে চাপড় মারেন এবং তার গোপনাঙ্গ ছোঁয়ার চেষ্টা করেন। কাউলুন সিটি কোর্টকে সেই নার্স জানান, সন্দীপ ঘোষ তাকে অভদ্রভাবে নিগ্রহ করে এবং তারপর জিজ্ঞেস করে, do you like it, অর্থাৎ এই চাপড়গুলো কি তোমার পছন্দ হলো? এই সময় খবরের কাগজের হেডলাইন্স অনুযায়ী এই ঘটনার জেরে হংকং পুলিশের হাতে গ্রেপ্তার হতে হয় সন্দীপ ঘোষকে। এইবার প্রশ্ন, হংকংয়ে ওই হাসপাতালে ঠিক কি করেছিলেন সন্দীপ ঘোষ? এই সময় রিপোর্ট বলছে, 2017 সালে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অর্থোপেডিক বিভাগের প্রধান চিকিৎসক থাকাকালীন একটা চিকিৎসা শিক্ষা সংক্রান্ত অনুষ্ঠানে হংকংয়ের কাউলুন শহরে যান সন্দীপ ঘোষ। তবে তার সেই সফর নাকি সরকারি অনুমতি ছাড়াই হয়েছিল। এদিকে হিন্দুস্তান টাইমস বাংলা রিপোর্ট বলছে, এই ঘটনার বিরুদ্ধে আদালতে সন্দীপ ঘোষের দাবি ছিল তার নিজের শোল্ডার ডিসলোকেশন হয়েছিল। তিনি নিজে ডিসলোকেট হওয়া হাতটা ঠিক করার জন্য সাহায্য চাইতে গেছিলেন ওই নার্সের কাছে। সেই সময় ভুল করে অন্য জায়গায় হাত দিয়ে ফেলেছিলেন। এক্ষেত্রে নাকি সন্দীপ ঘোষের কোনো বাজে মতলব ছিল না, পুরোটাই ভুল বোঝাবুঝি হয়েছিল। যদিও আদালতে সেই অভিযোগকারী নার্স অভিযোগ করেছিল সন্দীপ ঘোষ একাধিকবার ইচ্ছাকৃতভাবে তার নিতম্ব ছুঁয়েছিল। এরপর নাকি সন্দীপ ঘোষ সেই নার্সের গোপনাঙ্গের দিকেও হাত বাড়িয়েছিলেন। তখনই সন্দীপকে আটকান সেই নার্স। এবার একটা বিষয় জানলে চমকে উঠবেন, যে নার্সের নিতম্বে চাপড় মারার অভিযোগে হংকং পুলিশ সন্দীপকে গ্রেপ্তার করেছিল, সেই নার্স আদতে মহিলা ছিলেন না, তিনি ছিলেন একজন পুরুষ নার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন মেল নার্সের সঙ্গেই নাকি এমন অভব্যতা করেছিলেন সন্দীপ ঘোষ। তবে বিখ্যাত আন্তর্জাতিক নিউজ পোর্টাল এশিয়া টাইমসের আর্টিকেল অনুযায়ী সন্দীপ ঘোষ বলেছেন ওনার নাকি বরাবরই শোল্ডার ডিসলোকেশনের প্রবলেম ছিল। 8ই এপ্রিল সকালে ঘুম থেকে ওঠার পর এক্সারসাইজ করতে গিয়ে পুনরায় শোল্ডার ডিসলোকেট হয়ে যায় সন্দীপের। সেই সন্দীপ নাকি দুজন অন্য কর্মীর কাছেও হেল্প চেয়েছিলেন, কিন্তু তারা সন্দীপের ভাষা সঠিকভাবে বুঝতে পারেননি। ঠিক সেই সময় সন্দীপ নাকি চেঞ্জিং রুমে থাকা ওই নার্সের কাছে যান এবং সাহায্য চান। সাউথ চায়না মর্নিং পোস্টের রিপোর্ট অনুযায়ী এরপর ওই নার্স যে কথাটিকে do you like it ভেবেছেন, সন্দীপ নাকি সেটা বলেননি। সন্দীপ নাকি বলেছিলেন do it like this, অর্থাৎ সন্দীপ সেই নার্সকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন যে ডিসলোকেট হওয়া হাত কিভাবে ঠিক করতে হয়। ভাষার তারতম্যের জন্যই নাকি ওই নার্স কথাটা বুঝতে ভুল করেন। হিন্দুস্তান টাইমস বাংলা রিপোর্ট অনুযায়ী কুইন এলিজাবেথ হাসপাতালের ডাক্তার উইলসন লি নাকি সাক্ষ্য দিয়েছিলেন যে সন্দীপ ঘোষের সত্যি সত্যি শোল্ডার ডিসলোকেশন হয়েছিল, তবে সেটা এমআরআইতে ধরা পড়েছিল 2017 সালের 24শে এপ্রিল। আর সন্দীপ ঘোষের বিরুদ্ধে নার্সকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল 2017 সালের 8ই এপ্রিল, অর্থাৎ এমআরআই করানোর 2 সপ্তাহ আগে। আর এখানেই নানান মহল থেকে প্রশ্ন উঠছে, তাহলে কি বরাবরই ঘটনা প্রবাহ সাজানোর ক্ষেত্রে ওস্তাদ ছিলেন প্রভাবশালী সন্দীপ ঘোষ? এই সময়ের আর্টিকেল অনুযায়ী 7 বছর আগের সেই কথা এখনো বিলক্ষণ মনে আছে সন্দীপের অন্যতম পেশাগত সতীর্থ অর্থোপেডিক চিকিৎসক Utpal Bandyopadhyay। Association of health service ডক্টরসের সাধারণ সম্পাদক এবং ওয়েস্ট বেঙ্গল অর্থোপেডিক অ্যাসোসিয়েশনের সক্রিয় সদস্য উৎপল বলেন, যতদূর মনে পড়ছে সেই সময় সন্দীপের বিদেশ সফর নিয়ে একটা গোলমাল হয়েছিল এবং হংকংয়ে গিয়ে উনি শ্লীলতাহানির দায়ে জেলও খেটেছিলেন। অর্থোপেডিক অ্যাসোসিয়েশনের আন্তর্জাতিক পরিচিতি এবং সম্পর্ক কাজে লাগিয়ে সে সময় ওকে ছাড়িয়ে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়েছিল। ডাক্তার উৎপল বন্দ্যোপাধ্যায়ের এই কথা অনুযায়ী একটা বিষয় স্পষ্ট, অতীতেও নিজের রাজনৈতিক প্রভাব খাটিয়ে দোষ ধামাচাপা দেওয়ার একটা টেন্ডেন্সি ছিল সন্দীপ ঘোষের। আর সেখানে সন্দীপ ঘোষ প্রচ্ছন্ন মদতও পেতেন উপর মহল থেকে। ইতিমধ্যেই 1 মাস পেরিয়ে গেছে, এখনো বিচার পায়নি তিলোত্তমা। তাহলে কি এবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে, নাকি এইবার সত্যি সত্যি প্রকৃত দোষীরা শাস্তি পাবে? গোটা ঘটনা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।